শুভ সন্ধ্যা বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকে শুরু করছি। কোনো কোনো দিন সকালে ব্লগটা শুরু করি, কোনো দিন ঘুম থেকে ওঠার আগে ব্লগটা শুরু করি, কোনো দিন স্নান করি, কোনো দিন দুপুরে। আজ ফার্স্ট টাইম আমি মানে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি, সকাল থেকে কোনো রকম ব্লগ শুরু করিনি। তো <clears throat> ঘরের আজ বা মানে কাজ বাজ রান্না টান্না এইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে যেহেতু আমাদের গ্রামে একটা উৎসব আছে, তো তোমাদের কদিন ধরেই বলছি, তো ওটা 11 তারিখ আছে, তোমার সাথে শেয়ার করব। তো কাল একবার কসমেটিকের দোকান গিয়েছিলাম রাতের দিকে, 8:30 9টার দিকে। তো তখন আর ভিডিও করিনি, আর প্রচণ্ড পরিমাণে কালকে কাজ করেছি, সেটা তো আজকের ভিডিও পাবলিশে তোমরা দেখে নিয়েছো। তো আজকে একটু বাজার দিকে যাব, ওই চৈত্র সেল, তারপরে টুকিটাকি কেনাকাটা আছে, ওই জন্য ভাবলাম বাইরে যেয়ে তোমার সাথে ভিডিওতে শেয়ার করব। ঘরে সবসময় তোমাদের এক লাগাতার ভিডিও ভালো লাগবে না। রেডি হয়ে গেছি। চিকেন একটু বেশি করে আনা হয়েছিল, তো ওইটা আছে, আর রুটি করে নিচ্ছি, যেহেতু এসে তো খাওয়া দাওয়া করতে হবে। মেয়েদিকে একটু সুজি করে দিলাম, মেয়ে দুটো সুজি খেলো, আর আমরা চা যেমন খাই চা খেয়েছি। আর ছোটোটাকেও রেডি করে দিয়েছি, ওর ঘুম থেকে উঠলো, মুড ঠিক নেই, এনে এখনও রেডি হন নাই, রুটি হোক।
এখন তো লিপস্টিক লাগাইনি।
চলো চলো চলো, ঘরে তালা দি। ভর ভর ভর, ব্যাগে ভর।
তো দেখতেই তো পেলে তালা দিয়েছি। তারপরে আমাদের মোড়ের দোকানেই যাব আর একটু পার্লারেও যাব। মেয়েটা চুল কাটবে, আমি আইব্রু করব। আর দেখো মোড় চলে এসেছি, আর আমরা মোড় আসবো আর রেলগেট পড়বে না তা কি কোনোদিন হয়েছে না হবে? তো মোড় ঢোকার আগেই তো তোমরা জানো যে রেলগেট আছে, তো যখনই আসি তখনই কিন্তু রেলগেট পড়ে যায়। তো আজকেও দেখো ওই লাল সিগন্যাল দিচ্ছে, তো রেলগেট আজকেও কিন্তু রেলগেট পড়ে গেছে। আর গেটে দোকান আছে কাপড়ের জামা কাপড়, ওখানেও টুকিটাকি কিছু নেবো, তোমার সাথে শেয়ার করব অবশ্যই। তো আজকে কিন্তু রেলগেট পড়ে গেছে, কিন্তু এমন কিছু জাম লাগেনি। তো দেখি ট্রেন কতক্ষণে আসে, ততক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। তো ট্রেন তো তাড়াতাড়ি এলো, তারপরে ট্রেনটা ছেড়ে দিল, তাই মানে চলে গেলো, ছেড়ে দিলো বলছি। আর 1 মিনিট হয় তারপরে কিন্তু রেলগেট খুলে, তাতে তোমার যতই এমার্জেন্সি থাকুক। আর ওই যে লাইটগুলো দেখলে ওইদিকে একটা ব্রিজ আছে, ব্রিজ হয়েও আসা যায়। তা 1 মিনিট হয়ে গেছে, এতক্ষণে রেলগেট খুললো। আর আমি এই পার্লারটাতে এলাম, মেয়েকে তো সকালে স্নান টান করে শ্যাম্পু করিয়ে দিয়েছিলাম। তো ফার্স্টে ওর চুলগুলো কেটে নিচ্ছি, তারপরে আমি আইবুড়ো করব।
আর এই পার্লারটাতেই আমি আসি। তো এটা আমাদের গেটে, মানে জিমারি গেটে মোড়ে আর কি। তো এই পার্লারে আবার কসমেটিকের নানা রকমের জিনিস আছে। আর কালকেও কিন্তু মেয়ে কসমেটিকের দোকানে গিয়েছিলো, যেটা আমাদের গ্রামে, সেখান থেকে টুকিটাকি জিনিস কিনে নিয়ে এসছে। তোমাদের সাথে মানে শেয়ার করা হয়নি, শেয়ার করব। একটু কাজের তাড়া আছে, কী কী নিয়েছি না নিয়েছি শেয়ার করব। আর এখানেও যেহেতু কসমেটিকের জিনিস আছে, বড় মেয়ে ক্লিপ দেখছে, তো এত জিনিস নিয়েও নেওয়া শেষ হচ্ছে না। তো এখানে বেশ ক্লিপ মানে কসমেটিকের যা যা থাকে আর কি, বেশ সুন্দর সুন্দর জিনিস রয়েছে এই দিদির কাছে। তো মেয়ে এখন চুলগুলো কাটুক, তারপরে আমি আইব্রু করব। তো আর দোকানটা বেশ সুন্দর, বড় সড়ো দোকান, পার্লার যাই বলো না কেন। তো মেয়ে চুল কাটবে, আমি আইব্রু করবো। তারপরে ওদের জন্য এই অনুষ্ঠানের দিন তো এখন গরম পড়ে গেছে, তারপরে পয়লা বৈশাখও আছে মঙ্গলবার দিন 15 তারিখে। তো পয়লা বৈশাখের জন্য কিছু কেনাকাটা করব, আর ওই জন্য মোড়ের দিকে আসা। আর এখানে ক্লিপ টিলিপগুলো দেখছিলাম, তো বেশ ভালোই ছিল, কিছু আর নেবো না, দেখছিলাম। তো দেখো তোমাদের সাথেও শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। আর বড় মেয়েটা কিছু করবে না। আর দেখো এখানে আয়নাতে আমি দেখাচ্ছি, এখন সবাই এরকম করে দেখায়। তো এই কাপড়ের দোকানটাতে আমি পুজোর সময় মেয়ে যা টুকটাক থাকেনি, তো এখানে একজনের চুড়িদারে, এগুলো চুড়িদারের পিস দেখছিল, বেশ দেখো ভরাট কাজ করা, বিয়ে বাড়িতে ভালো লাগবে, বেশ চুড়িদারের পিস দেখাচ্ছিল। তো তোমাদের জন্য একটু তুললাম, বেশ ভালো লাগছে, বেশ ভরাট কাজ আছে, বিয়ে ঘরে পরতে বেশ ভালো লাগবে। আর এই যে সবুজ হলুদে দেখাচ্ছে, এইটা আবার আমার বড় মেয়েটা খুব পছন্দ হয়েছে এইগুলো। তো এগুলো পিস কিন্তু বেশ, এটা হালকার মধ্যে কটন টাইপের আছে, বেশ কাজ করা আছে, বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে। আর দোকানে তো একটু ভিড় ছিল, ওই জন্য আমরা বসেছিলাম, ওই জন্য একজনের চুড়িদার দেখছিলো, ওদের জন্য আমরা কিন্তু এগুলো দেখিনি, উনি দেখছিলেন বলে আমরা একটু দেখে নিচ্ছি। মেয়েদের যা হয় না, তো দেখতেই দেখা হয়ে যায় ওই আর কি। তো দেখো ভালোই লাগছে বলো, চুড়িদারের পিসগুলো, ওড়নাগুলো বেশ এদিকে কাজ আছে, দামও প্রায় 2000-এর মতো। তো ওইখানেও অনেকগুলো ছিল, ও বসেছিল, তো ওইখানেও অনেকগুলো ছিল, ও বলছে তুমি কি নেবে? আমি না নেবো না, দেখছিলাম আর কি। আর আমি একটা ভাবছিলাম মলমল কটন টাইপের শাড়ি নেবো, তো ওইগুলো এখানে এই দোকানটা তো আমাদের গ্রামের, মানে দোকানের লোকগুলো আমাদের গ্রামের, কিন্তু দোকানটা মোড়ে, ওই জন্য এদিক ওদিক দেখছি, একটু সাহস নিয়ে দেখা আর কি। বাইরের লোকের দোকান হলো অত। তো আমি এখানে কাপড়গুলো দেখছিলাম, এখানে কিন্তু প্রচুর কাপড় থাকে নানা ধরনের। আর এগুলো কিন্তু বেশ সুতির চুড়িদার, আর এগুলো মলমল কটন। আর এই কাপড়গুলো কি সুন্দর, কালারগুলো বেশ ভালো লাগছে। তো দেখি কি নিই না নিই। আর এখানে মেয়ের জন্য একটা শাড়ি দেখছিলাম যে সেদিন ঘট আনবে, কলস আনবে যদি হয়, তো শাড়িটা খুব ছোট, তো দেখছিলাম তো শাড়িটা ছোট হবে না, ওই 5 থেকে 6 বছরের মেয়ে। আর আমার মেয়ের হচ্ছে যা লম্বা বয়সের, মানে ওদের তো হবে না। তো দেখছিলাম আর কি শাড়িটা হলুদে লালে বেশ দেখতে ভালো, পুজোর শাড়ি। তো এখানে দেখছিলাম, তো এখানে মেয়েদের হালকা ফুলকা জামা নেবো। তো অনেকক্ষণ বসলাম জানো তো, তারপরে জামা মানে ভিড় ছিল দোকানে, তো বড় মেয়েটা বলছিল আমি নেবো শাড়ি টাড়ি নেবো না, টুকটাক হালকা পাতলা গরমের জন্য নেবো, তো এটা রেখে দিলাম।
আর দোকানে ভিড় ছিল, এদিকেও ছেলেদের স্টক, এই একটা দোকানে তুমি সব কিছুই পেয়ে যাবে এই দোকানে। আর এই চুড়িদারটাই বারবার দেখছি, মেয়েটাও বাবাকে দেখাচ্ছে, এখানে হাতা দিয়ে আছে, ভালো লাগছে। কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও তো। চুড়িদারের পিস কিন্তু এখানে অনেক কালার আছে, তো এইখানে দেখলাম। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়লাম, দোকানে বসেছিলাম অনেকক্ষণ, তারপরে মেয়ের জন্য প্লাজো দেখছিলাম। আমার মেয়েরা এত লম্বা, প্লাজো ওদের সাইজে হচ্ছে না, শর্ট হচ্ছে। তারপর বললো বৌদি প্লাজো ওদের সাইজে নেই, মানে ছোটো ছোটো সাইজে দেখলাম হচ্ছিল না। তো আমরা আবার বেরিয়ে পড়লাম। আর আরেকটা আমাদের গ্রামে দোকান আছে, ওইখানে দেখবো, ওখানে যদি পেয়ে যাই তাহলে নিয়ে নেবো, আর না পাই তো আবার কালকে দেখবো। তো এই আবার রাস্তার দিকে আসছি। আর এটা তো সেই শিব মন্দির দিনের বেলায় দেখায়। আর শিব মন্দির থেকে এই দেখো হাটটা, যেখানে রবিবার বৃহস্পতিবার এখানে আমাদের হাটটা বসে, ওই দোকানে পাই তো নিয়ে নেবো। তাহলে চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। শুভ।